আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা দেখব কিভাবে এসএসসি পরীক্ষা দু হাজার চব্বিশের রেজাল্ট দেখতে হয়। তো এই কাজটি আপনি কয়েকটি ধাপে করতে পারবেন। আমি এই একটি অপশন আছে এটিতে দেখাবো, এরপর এই যে অ্যাপস আছে অ্যাপসের মাধ্যমে করতে পারবেন এটি দেখাবো, এরপর আছে এই যে এই সাইটটি আছে এটিতে আপনারা এই কাজটি করে দেখতে পারবেন, আপনারা এসএসসির রেজাল্ট দেখতে পারবেন। তো আমরা প্রথমেই এই সাইটটিতে এসএসসি পরীক্ষার রেজাল্ট দেখব। তো এই কাজটি করার জন্য আমরা প্রথমে হচ্ছে একটি ওয়েবসাইটে ঢুকতে হবে। সেই ওয়েবসাইটটি হচ্ছে এই যে এটি এডুকেশনাল বোর্ড রেজাল্ট, এটিতে ক্লিক করে আপনারা এই সাইটটিতে আসতে পারবেন। আর বন্ধুরা, আমি এই যে এখানে তিনটি লিঙ্ক আছে, এই লিঙ্কগুলা ভিডিও ডিসক্রিপশন দিয়ে দেবো। এটি একটি হচ্ছে একটি হচ্ছে যে এডুকেশনাল বোর্ড এই লিঙ্কটি, এবং আরেকটি হচ্ছে আরেকটি হচ্ছে এই যে এটি মার্কস সহ কীভাবে রেজাল্ট দেখতে হয় এই সাইটটি, আর একটি হচ্ছে মোবাইল দিয়ে কীভাবে আপনি অ্যাপসের মাধ্যমে রেজাল্ট দেখতে পারবেন, আর একটি অপশন আছে কীভাবে এস এম এসের মাধ্যমে আপনি রেজাল্ট দেখতে পারবেন। তো এই কাজগুলো আমরা আপনাদেরকে করে দেখাবো। তো চলুন বন্ধুরা, এই কাজগুলো আমরা একটু করে দেখি। তো প্রথমে আমরা চলে যাব হচ্ছে এডুকেশনাল বোর্ডে। আমি এই যে এডুকেশনাল বোর্ড আছে এটিতে লগ ইন করে আসি। আপনারা এই লিঙ্কটিতে ক্লিক করে এখানে আসতে পারবেন। তো আসার পর প্রথমে আপনারা সিলেক্ট করবেন হচ্ছে এখান থেকে এসএসসি দাখিল এডুকেশন এই বোর্ড, এটি সিলেক্ট করার পর আপনারা এখান থেকে দু হাজার চব্বিশ এটি সিলেক্ট করবেন। এরপর বন্ধুরা, আপনারা যে বোর্ডের রেজাল্ট দেখতে চান সেই বোর্ডটি এখান থেকে সিলেক্ট করে দেবেন। আমি একটি ময়মনসিংহ বোর্ডের রেজাল্ট দেখব, এখান থেকে ময়মনসিংহ বোর্ডটি সিলেক্ট করে দিচ্ছি। এরপর আমরা এখান থেকে রোল নাম্বারটি দিয়ে দেব। তো আমি এখানে রোল নাম্বারটি দিয়ে দিচ্ছি, আমার রোল নাম্বারটি এটি। এরপর বন্ধুরা আমরা নিচে রেজি নং আছে, রেজিস্ট্রেশন নং, এটি এখান থেকে আমরা দিয়ে দেব। এই দেখেন বন্ধুরা, আমি আমার রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি। আমার রেজিস্ট্রেশন নাম্বারটি দেওয়া হয়ে গেছে। এরপর এখানে একটি সংখ্যা থাকবে, আপনার যে সংখ্যাটি থাকুক ওই সংখ্যার যোগফলটি এখানে বসাতে হবে। এখন আমার এখানে যে সংখ্যাটি আছে আপনার এখানে কিন্তু এই সংখ্যাটি থাকবে না, আপনি যে সংখ্যাটি থাকবে এটি যোগফলটি এখানে বসিয়ে দেবেন। আমার এখানে ছয় যোগ চার, এখানে দশ, আমি দশ লিখে দিলাম। এরপর এই যে সাবমিট বাটনটি আছে এটিতে একটি ক্লিক করে দিতে হবে। আমি এটির উপরে একটি ক্লিক করে দিয়েছি। দেখেন বন্ধুরা, এটিতে ক্লিক করার পর আমার যে কাঙ্ক্ষিত রেজাল্টটি কিন্তু চলে এসেছে। তো আপনারা এভাবে রেজাল্টটি আপনাদের রেজাল্টটি দেখতে পারবেন। এখানে আপনার জিপিএ পয়েন্ট এবং সকল তথ্য এখান থেকে দেখতে পারবেন। এখানে আপনি যে গ্রেডগুলো দেখতে পাবেন। তো এই কাজটি আপনারা কিভাবে মার্কশিট সহ দেখতে পাবেন এই বিষয়টি শেয়ার করব। এটি এটির জন্য আমরা এই যে দ্বিতীয় লিঙ্কটি আছে এটিতে ঢুকবো। তো দ্বিতীয় লিঙ্কটিতে ঢোকার পর আমরা এরকম একটি উইন্ডো পেয়ে যাব। এরপর এরপর এখান থেকে আপনি চাইলে এটিকে বাংলা অথবা ইংলিশ দুইটি বিষয় দুইভাবে দেখতে পাবেন। তো আমি এটিকে বাংলাতেই করে আপনাদেরকে দেখাচ্ছি। তো বাংলাতে প্রথমে আমরা এখান থেকে এই যে এসএসসি দাখিল সমান এই অপশানটি সিলেক্ট করব। এরপর এখান থেকে আমরা সালটি সিলেক্ট করব দুই হাজার চব্বিশ। এরপর এখান থেকে ফলাফলের ধরন একক বিস্তারিত ফলাফল এই অপশানটি সিলেক্ট করব। এরপর বন্ধুরা যেখানে আমি আমার রোল নাম্বারটি টাইপ করে দেব। দেখেন বন্ধুরা, আমি আমার রোল নাম্বারটি টাইপ করে দিয়েছি। এরপর এখানে দিতে হবে, আমি রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমার রেজিস্ট্রেশন নাম্বারটি দেওয়া হয়ে গেছে। এরপর এখানে একটি সংখ্যা আছে, এই সংখ্যাটি এর নিচে এখানে টাইপ করতে হবে। যদি সংখ্যাটি আপনারা দেখতে না পান তাহলে যে পুনরায় লোড করুন এটির উপর একটি ক্লিক করে দিবেন। এই দেখেন বন্ধুরা, আমি পুনরায় লোড করার পর সংখ্যাটি পরিবর্তন হয়ে গেছে। এরপর এটিকে আমি এখান থেকে ক্লিক করে লিখে দেব। এখানে আমার আছে ছিয়াশি সতেরো, এটি লিখে এরপরে যে ফলাফল দেখুন এটির উপরে উপরে একটি ক্লিক করে দেব। বন্ধুরা, আমার এখানে বোর্ডের নামটি সিলেক্ট করা হয় নাই, আমি এখান থেকে ময়মনসিংহ বোর্ডটি সিলেক্ট করে দেব। এরপর ফলাফল দেখুন এটিতে একটি ক্লিক করে দেব। দেখেন বন্ধুরা, আমার এখানে কাঙ্ক্ষিত ফলাফলটি চলে এসেছে। এভাবে করে আপনারা এসএসসির রেজাল্ট দেখতে পাবেন। তো বন্ধুরা, এভাবে আপনারা খুব সহজে এখানে আপনারা মার্কশিট সহ রেজাল্ট দেখতে পারবেন, কিন্তু এটি এখন দেখাচ্ছে না, হয়তো একদিন পরে দেখাবে। আপনারা এখানে মার্কশিট সহ অবশ্যই রেজাল্টটি পেয়ে যাবেন। এরপর বন্ধুরা, আপনারা এই যে অ্যাপসটি আছে এই অ্যাপসের মাধ্যমেও এই রেজাল্টটা দেখতে পারবেন। মোবাইলে অ্যাপসটি ইনস্টল করে প্লে স্টোর থেকে অ্যাপসটি ইনস্টল করে আপনারা এই অ্যাপসটির মাধ্যমেও আপনারা রেজাল্ট দেখতে পারবেন। এরপর বন্ধুরা, আপনারা কিভাবে এস এম এসের মাধ্যমে রেজাল্ট দেখবেন এই বিষয়টি আমি যদি একটু আপনাদের বলে দিই, তাহলে হচ্ছে যেখানে লেখা আছে টাইপ, এই টাইপের পরে আপনারা টাইপ করবেন হচ্ছে এসএসসি, এসএসসির পরে স্পেস দিয়ে এরপর একটি স্পেস দিবেন, এরপর লিখবেন first three letter, first three letter of your board, মানে আপনারা আপনাদের বোর্ডের প্রথম তিনটি অক্ষর লিখবেন। বোর্ডে তিনটি অক্ষর লেখার পর এখানে একটি স্পেস দিবেন, এরপর your roll number, আপনার আপনার রোল নাম্বারটি এখানে টাইপ করে দিতে দিবেন। এরপর স্পেস দিয়ে আপনি এখান থেকে সালটি লিখে দিবেন, দু হাজার চব্বিশ সালটি লিখে দিবেন। এরপর এটিকে সেন্ড করে দিবেন হচ্ছে ওয়ান সিক্স থ্রি টু ষোলো বাইশ দুই এই নাম্বারে এটিকে সেন্ড করে দিতে হবে। তো বন্ধুরা, আপনারা এভাবে আপনাদের রেজাল্ট দেখতে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিওটি। যদি ভিডিওটি আপনাদের উপকারে আসে এবং ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং ভিডিওটি আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর ভিডিওতে কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।